খোকসা কমলাপুরে একটি গুরুত্বপূর্ণ রাস্তার উপর সাইকেল মেরামতের দোকান ঘিরে বারবার দুর্ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, সাইকেল দোকানের বিরুদ্ধে প্রায়ই হামলা ও ছিনতাইয়ের মতো জঘন্য ঘটনা ঘটায়। পথচারীদের প্রশ্ন, খোকসা প্রশাসন কি এই কার্যকর উদ্যোগ নিবে? কমলাপুর গ্রামে একটি মাত্র ব্যস্ত রাস্তাকে জিম্মি করে গড়ে উঠেছে সাইকেল ও ভ্যান মেরামতের দোকান। দিনের পর দিন মানুষের চলাচলের ঝুঁকি তৈরি করে আসা এই দোকান মালিক কুবাদের দাদাগিরি আজ ২৯শে এপ্রিল বেলা ১টা ২০ ঘটিকায় এইবার ভয়াবহ সহিংসতায় রূপ। দোকান মালিক ও তার ভাইয়েরা মিলে প্রকাশ্যে লোহার রড ও পাইপ দিয়ে চালান বেধড়ক মারধর। এমনকি তার সামনের দোকানে থাকা স্বর্ণ ব্যবসায়ীকেও রেহাই দেয়নি। নিজেরাও হয়েছেন আহত, রয়েছেন খোকসা হাসপাতালে ভর্তি। বেধড়ক হামলার পরে দোকান মালিক মোহাম্মদ কুবাদ মিয়া এবং তার ভাইয়েরা বলেন,
ঘটনা হচ্ছে যে তোমার এই জায়গা হচ্ছে যে ভ্যান ঠেকানো ছিল, তারপরে অটোওয়ালা এসে ভ্যানে এসে মারে, মারার পর তার সাথে কথা কাটাকাটি করতে করতে তারপরে আমার এই চাচারা উঠে এসে মারল, মানে দৌড়াদৌড়ি করতে করতে ভ্যানওয়ালার সাথে হয়।
হ্যাঁ,
আর আপনারা কি ভ্যান রাস্তার উপরে রাখতে পারেন, এই নিয়ম কি আছে?
না, ভ্যান রাস্তার উপরে ছিল না, ভ্যানটা ছিল এই এক চাকা দোপে নামানো ছিল।
হ্যাঁ,
এক চাকা দোপে নামানো ছিল,
এক চাকা দোকানে নামানো থাকলে তার এক চাকা এত দূর।
আর এক চাকা এই জায়গা, মানে
আর এই জায়গাটা তো বেঁকা, তাই না? এই জায়গাটা তো একটা মোড়, এই জায়গাটা কি ভ্যান রাখা ঠিক?
জি
আপনার কাছে কি মনে হয়?
আমি আর কি বলবো এই জায়গা,
যেহেতু এটা দেখা যায় না, তাই না? এটা ভালো একটা বাঁকা।
এটা তো সবসময় থাকে না, এটা তো মেকারের দোকানে তো থাকতেই পারে, বোঝেন নাই।
পূর্বশত্রুতার দোহাই দিয়ে পাল্টা অভিযোগ করেন।
সেই আমার আগে একটু ছিল, ওদের সাথে মনোবল ছিল, সেটার জন্য ওরা সেই সূচনা করে আমার আসছে হইলো এইভাবে মারছে।
ভুক্তভোগী অটো চালক মোহাম্মদ কামাল আলী শেখ জানান,
হচ্ছে আমি ডেকোরেশনের ব্যবসা করি। একজন আমার হচ্ছে ৮,০০০ টাকা দিছিল, সেই টাকা নিয়ে আমি বাজারে যাচ্ছিলাম এই গাড়িটা নিয়ে, অটো গাড়ি নিয়ে। তো একদম গাড়ির সাথে একদম রোডের উপরে গাড়ি থইছে, তো ধাক্কা লাগিয়ে বাদিয়ে গেছে। তুমি বলে সে ভ্যান গাড়ি বাদিয়ে গেলে উনি হলো কথা আমার ৫,০০০ টাকা জরিমানা দিয়ে যেতে হবে।
কি গাড়ি? কি গাড়ি? আচ্ছা,
আমি জরিমানা দিলে আমি কইছি যে আমি ভ্যানটা আমি সারিয়ে দিতে যে টাকা লাগতেছে আমি সেই টাকা দিচ্ছি। ওরা সেটা না করে আমার ওই ইজি বাইকে হচ্ছে গিয়ে আপনার চাল ছিল, চাল নিয়ে দৌড় মারছে, মোবাইলটা নিয়ে গেছে। আর ওই মানে সেই সময় আজকে আমি চালের দাবি করেছি, আর উনি হচ্ছে গিয়ে ওই মানে ওইটা হাতাহাতি হয় একটা ঘুষি আরম্ভ হয়, মারপিট আরম্ভ হয় এই মিকারির সাথে।
কার সাথে? কার সাথে হাতাহাতি হয়?
ওখানে কমলাপুর হচ্ছে গিয়ে মানব কল্যাণের ওই পাশে আর কি, রোডের সাইডে।
পাশে।
পরে আমার হচ্ছে গিয়ে মার দেখে 2 3 4 5 জন হলে মারধর করতেছিল, আমার মারে।
কার মারে? আপনার?
তা আমার জামা টামা ছিঁড়ে গেছে, টাকা বাড়া গেছে।
হ্যাঁ,
সেই সময় টাকা একজন ওর ছোটো ভাই নাকি বড় ভাই দেখছিল, দেখে টাকাটা লাগে আর মোবাইলটা নিয়ে এনেছে। তো মোবাইল আমি পাইছি, টাকাটা আমি পাই নাই। আর এইটা দেখে হচ্ছে ওর একটা ভাই হচ্ছে ওই পাশের বাড়ির, উনি কচ্ছে যে এইভাবে মারপিট হচ্ছে, পরে যাওয়া যায় ছাড়াতে এসে মানে তো উনি আমার ছাড়িয়ে দিয়ে তার বাড়ি আছে, তার হ্যাঁ তার বাইরে এসে বাইরে এলে পরে সে হসপিটালে আছে এখন।
মোতালেবের ছেলে।
তো থানায় একটা অভিযোগ দিয়েছি যে লোকে আমার তো আমারই মারধর করে আমারই হচ্ছে গিয়ে টাকা চায়, আর হচ্ছে গিয়ে রাস্তার উপরে অন্যায় করলে তারা, আর আমারই হচ্ছে মারধর করে আমার কাছেই টাকা চায়। সেই জন্য আমি একটা অভিযোগ দিয়েছি, হচ্ছে গিয়ে এর বিচার চাই আমি।
চালকের ভাষ্য মতে, তার চিৎকার শুনে পার্শ্ববর্তী থাকা স্বর্ণের দোকানদার মোতালেব বিশ্বাস ও তার ছেলে মোহাম্মদ মকিন বিশ্বাস তারা পরিস্থিতি শান্ত করতে আসে এবং এই পরিস্থিতিতে তারাও তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ পাওয়া যায়।
এই মুজাফফরের ছেলে হলো কায়েস রহমান কুবাই, মোড়ের পর ওর হলো সাইকেলের ভ্যান সারার দোকান আছে। ও হলো রোডের পাশে ভ্যান রেখে হইলো ভ্যান রিক্সা এগুলো সারে, সাইকেল সারে। তা গত কিছুদিন যাবত আগে একটা অটোতে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোকের হাড্ডি গুড্ডি সব ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর ওই লোক ঢাকা ভর্তি আছে ওই জায়গা থেকেই।
ওই জায়গাতেই। আচ্ছা
তারপরে আজকে একটা ভ্যান রেখে সারতেছিল, একটা অটো এসে হইলো ওই ভ্যানের সাথে বাধা দেয়। বাধা দিলে পরে ওই অটোওয়ালার জন্য মারে, জামা টামা ছিঁড়ে ফেলা যায়, তার মোবাইল নিয়ে নেয় এবং চালের বস্তা নিয়ে নেয়, আর মোটর সাইকেলের ওই অটোর চাবি নিয়ে নেয়।
আচ্ছা
নেওয়ার পর তখন অনেক অনেক লোকজন হয়ে যায়, ভ্যান জাম হয়ে যায়। আমি যেয়ে বলি, এই ভাই আপনি চলে যান, পরে এই বিষয়টা যা হয়েছে একটু বসে মিটতাল করে। তখন ওরা চার ভাই, কায়েস রহমান কুবাই, জুনুন, তারপর ইমরান আর মহব্বত এবং ওর বাড়ির আরও লোকজন এসে আমাকে আতঙ্কভাবে হলো আঘাত করে দিয়ে জখম করে দিয়েছে।
আমার নাম মোতালেব।
কি হয়েছে ঘটনা?
আর ঘটনাটা হচ্ছে ওখানে ভ্যান রাখেছে ওইখানে, ওই রাস্তার পর ভ্যান রাখেছে, আর এক অটোওয়ালা আসছি, আর একটা অটো ওই সাইডে যাচ্ছে, আর ওইখানে আসতেছে, আর ওই অটো বাজিয়ে গেছে ভ্যানের সাথে।
আচ্ছা,
এটা আমরা দেখলাম। দেখলি পরে ওখানে তর্কতর্কি তর্কতর্কি হচ্ছে। তখন স্কুল ছুটি হয়েছে, স্কুলের বিরাট ভিড় হয়েছে। ভিড় হলে আমরা কি করলাম, লোকজন থাইয়ে ওই অটো সারা দিলাম। অটো সারা দিলে পরে আমার দোকানের সামনে পর্যন্ত এই পর্যন্ত আইলো। আসলে পরে সারা দিলে পরে ওরা তিন ভাই আসে ওই অটোওয়ালা ধরলো বাইরে গলা রোডের উপর ধরে মারতে মারতে যখন এদিকে নিয়ে আসো, তখন আমার ছেলে গেল, আমি গেলাম সারাতে, আমি দাঁড়াইছিলাম। কোবাই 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 ওই আনলো অটোওয়ালার।
কার মারল?
অটোওয়ালাকে আবার করলো কি, ওই দিক কাটিয়ে নিয়ে ওর মারলো। কথা ঠিক আছে, এটা আমরা দেখেছি, এর বাস্তব সত্য। ওরা আমরা না এসে তারপরে পারাপারি করতে করতে দেখেন আমার বাড়ি আর বন্ধু আমার বাড়ির ভিতরে লোক আছে।
আপনার ছেলে আহত হইলো কিভাবে?
আমার ছেলে ভাই ঠেকাতে গেছিল, মাইক ঠেকাতে গেছিল, ওই দোকানদার, বিকাশের দোকানদার।
আপনার ছেলে নেই এই সময়?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম তখন।
ঘটনার সময় ছিলেন?
এতে দুইজনে গুরুতর আহত হয়, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। স্থানীয়রা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, সাইকেল মেকার দোকানটি দিনের পর দিন রাস্তার উপর বসে মানুষকে বিপদে ফেলেছে।
সমস্যা হয় সবারই, আসা যাওয়ার ক্ষেত্রে দেখা যায় গাড়ি সারতে গেলে পরে এটা তো একটু সমস্যা হবে।
স্থানীয়দের অভিযোগ, আজ মারামারি হয়েছে, কাল হয়তো কারো প্রাণ যাবে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা অবিলম্বে দোকানটি সরিয়ে নেওয়ার ও দাদাগিরির বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি জানিয়েছেন। এ ঘটনায় আবারও স্পষ্ট হলো, জনসাধারণের চলাচলের রাস্তা দখল করে ব্যবসা করা শুধু বেআইনিই নয়, এটি সমাজে বিশৃঙ্খলা এবং সহিংসতার জন্ম দেয়। প্রশাসনের উচিত দ্রুত ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা।